গাইস, আজকে চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি বানাবো কড়াইশুঁটির পরোটা আর একটা অন্যরকম পদ্ধতিতে। প্রথমে কড়াইশুঁটি ছাড়িয়ে কড়াইশুঁটি, ধনে পাতা আর একটা কাঁচা লঙ্কা ভালো করে পেস্ট করে দিলাম। দিয়ে দেখতে পাচ্ছ মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি একটা। এক্ষেত্রে একটু বেশি কড়াইশুঁটি নিলে বড় মিক্সি লাগবে। একটু নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। তো দিয়ে এবারে ভালো করে মিক্সিটাকে পেস্ট করে নেব। নিয়ে পুরটাকে এবারে আমি কড়াটা গরম করে কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে তেলটাকে কিছুক্ষণ গরম হতে দিলাম। দিয়ে দিয়ে দিচ্ছি সামান্য পাঁচফোড়ন। এখানে কালো জিরের পরিমাণটা একটু বেশি রাখতে হবে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই পুরটা। পুরটা দিয়ে আমি ভালো করে এটাকে মিশিয়ে নেব। নিয়ে ভালো করে কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু ভেজে ভেজে নেব, যাতে রঙটা চেঞ্জ হয়ে যায় এবং একটু ডার্ক গ্রিন হয়ে যায়। এই সময় নুনটা চেখে একটু নুন দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তো এইভাবে কিছুক্ষণ 5 থেকে 7 মিনিট মতন একটু নেড়ে চেড়ে নিলেই পুরটা সুন্দরভাবে রেডি হয়ে যাবে। এদিকে কারি পাতা দিয়ে আলুর দম বানানোর জন্য গোটা জিরে, টমেটো, আদা, কাঁচা লঙ্কা পেস্ট করে রেখে দিয়েছি। বাটিতে হলুদ, কাশ্মীর লঙ্কা আর নুন রেখে দিয়েছি। এদিকে ভেজে রাখা ধনে গুঁড়ো, ভেজে রাখা জিরে গুঁড়ো, ভেজে রাখা গরম মশলা গুঁড়ো রেখেছি। আর ফোড়নের জন্য কারি পাতা, একটা শুকনো লঙ্কা আর একটা কাঁচা লঙ্কা রেখেছি। আর প্রেশার কুকারের মধ্যে দুটো সিটি দিয়ে আলুটা ভালো করে একটু নুন দিয়ে সেদ্ধ করে নিয়ে রেখে দিয়েছি। দেখতে পাচ্ছ আলুটা ভালো মতোই সিদ্ধ হয়ে গেছে। এবার সমস্ত মশলাপাতি সমস্ত জোগাড় করে রেখে দিয়ে আমি ওভেনটা জ্বালিয়ে দুদিকে দুটো কড়া বসিয়ে দিয়েছি। একদিকে আমি তেলটা গরম করে ওই ফোড়নের জন্য যেটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ফোড়নটা যখন ভালো করে তেলের মধ্যে মিশে যাবে ঠিক সেই সময় ওই বেটে রাখা বাটা মশলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। নিয়ে এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো ওই হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর সামান্য লবণ। দিয়ে আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেবো। এই সময় এই মশলাটা দিলে খুব সুন্দর একটা কালার চলে আসবে। এরপরে ভালো করে কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেওয়ার পরে
তরকারির কালারটা আরও সুন্দর এবং টেস্টটা খুব সুন্দর হওয়ার জন্য দিয়ে দেবো সামান্য একটু পরিমাণ চিনি।
না, পুরো চিনি আলু।
চিনিটা খুব অল্প পরিমাণেই দিতে হবে, নাহলে বেশি মিষ্টি হয়ে গেলে আলুর দমটা টেস্ট অতটা ভালো লাগবে না। দিয়ে আমি ওই সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে একটু কষিয়ে নেবো কিছুক্ষণ, 2-3 মিনিট মতন কষিয়ে নিয়ে আমি গরম জল ঢেলে দিলাম। গরম জল দিলে তরকারিটার স্বাদটা আরও সুন্দর হবে। আলুটা একটু সিদ্ধ যেহেতু রয়েছে, আর একটু ফুটিয়ে নিলেই হবে। দেখতে পাচ্ছ এবার ঝোলটা ফুটছে। এই সময় ভাজা মশলাগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে আমি এইভাবেই রাখবো, ঢাকা দিয়ে রাখবো না। ঢেকে রেখে দিলে আলুগুলো আরও অতিরিক্ত সিদ্ধ হয়ে যাবে। তো এইভাবে কিছুক্ষণ রেখে ভালো করে যখন ঝোলটা ফুটে একটু কমে আসবে তখন আমি দিয়ে দিলাম 1 চামচের মতন ঘি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে আমার এদিকে আলুর দম মোটামুটি রেডি হয়ে এসেছে। আর একটু ঝোলটা কমে গেলে নামিয়ে নেব। এদিকে দেখো আমার মা এখানে কড়াইশুঁটির পরোটা বানাচ্ছে।
এদিকে দেখো পরোটা সেঁকে নিচ্ছি, আর এদিকে আলুটা দেখছি আর একটু সিদ্ধ হতে বাকি আছে, তাই আমি একটু ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। দিয়ে আমি এদিকে দেখতে পাচ্ছ পরোটাটা ভালো করে সেঁকে নিচ্ছি। ভালো করে যদি না সেঁকি তাহলে কি আগে থেকে কাঁচা তেল দিয়ে দিলে পরোটাটা কাঁচা কাঁচা লাগবে, তাই সেই জন্য এপিট ওপিট করে ভালো করে দুই পিঠ ভালো করে সেঁকে নিচ্ছি। সেঁকে নিয়ে এবারে আমি অল্প অল্প করে তেল দেবো আর অল্প অল্প করে এপিট ওপিট করে সেঁকে লাল লাল করে ভেজে নেবো। দেখতে পাচ্ছ যেদিকটা কাঁচা আছে আবার সেদিকটা একটু তেল দিয়ে দিলাম, দিয়ে এইভাবে এপিট ওপিট ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে আমি তুলে নিচ্ছি। তো এরকমভাবে তোমরা পরোটা সেঁকবে, এই পরোটা খেতে যা টেস্ট হবে এরকম কারি পাতার আলুর দম দিয়ে জাস্ট অসাধারণ লাগবে। তোমরা এরকমভাবে বাড়িতে বানাবে। আশা করি তোমাদের ভিডিওটা খুবই ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবে, লাইক করবে, ফলো করবে এবং নিজেরা বাড়িতে এরকমভাবে কড়াইশুঁটির পরোটা এবং এরকম কারি পাতা দিয়ে আলুর দম বানাবে। তো দেখতে পাচ্ছ আমার এই পরোটাগুলো মোটামুটি হয়ে এসেছে, আর এদিকে আলুর দম পুরো কমপ্লিট। দেখতে পাচ্ছ ঝোলটা কি সুন্দর কাই কাই মতন হয়েছে আর কত সুন্দর রং এসেছে। তো হ্যাঁ, এবারে আমি পরিবেশন করছি প্লেটে। তো দেখতে পাচ্ছ এই পরোটাটার সাথে আলুর দম পরিবেশন করেছি। এই পরোটা দিয়ে আলুর দম সকালবেলাও আরও খেতে দারুণ লাগে। এ দেখো সকালবেলাও আমি একটু খেয়ে নিলাম দুটো পরোটার সাথে আলুর দম। তো আশা করি ভিডিওটা তোমাদের সকলেরই খুব ভালো লেগেছে। এরকমভাবে তোমরা বানিয়ে খাবে
এবং কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে তোমাদের। আশা করি ভিডিওটা তোমাদের সকলেরই খুব ভালো লেগেছে এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। ধন্যবাদ।